বিজেপি হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! ছাত্র রাজপথে বিজেপি হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! ছাত্র রাজপথে বিজেপি হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! আসাম সরকার হায় হায়! হায়, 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 হায়! আসাম সরকার হায় হায়! হায়, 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 হায়!
কলেজগুলিতে ফিজ কমাতে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, কিন্তু এর মধ্যেও দাবি পূরণ হয়নি। তাই 48 ঘন্টা অতিক্রম করার পর আবারও আন্দোলনে নামলো এনএসইউআই। তাদের অভিযোগ, কলেজগুলিতে অত্যধিক ফিজ বাড়ানো হয়েছে, এর ফলে গরিব পরিবারগুলির ছাত্রছাত্রী বিরাট সমস্যায় পড়েছে। কিন্তু কলেজগুলি কোনো রকমের নরম মনোভাব প্রকাশ না করায় আজ আবারও করিমগঞ্জ কলেজ, রবীন্দ্র সদন কলেজ, বদরপুর এনসি কলেজের এনএসইউআই ইউনিট করিমগঞ্জ সার্কিট হাউসের নিচে ধর্ণা শেডে প্রতিবাদ কর্মসূচি পালন করে।
আসাম সরকার হায় হায়! আসাম সরকার হায় হায়! আসাম সরকার হায় হায়! Himanta Biswa Sarma go back! Go back, go back! Himanta Biswa Sarma go back! Go back, go back! আওয়াজ দো! আওয়াজ দো! আওয়াজ দো! Student power! Student power!
তাদের সাফ কথা, এক ধাক্কায় 3000 টাকা ফিজ বৃদ্ধি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। গরিব পরিবারের পড়ুয়াদের কাছে টাকার উৎস নেই, তাই বৃহৎ এই ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে ফিজ কমিয়ে দিতে কলেজ কর্তৃপক্ষ সহ বিশ্ববিদ্যালয় উপাচার্যের কাছে কাতর আবেদন জানানো হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন আন্দোলনকারীরা।
যেরকম আপনারা সবাই জানছেন, গত পরশুদিন আমরা প্রোটেস্ট করেছিলাম। সকাল 10টা থেকে রাত্রে 9টা অবধি আমরা প্রোটেস্ট করেছি। রাত্রেবেলা যে আমাদের executive magistrate sir আছেন, উনি এসে আমাদের সাথে কথা বলেছেন। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে 24 ঘন্টা ভিতরে আমাদের কিছু রেজাল্ট জানাবে। 24 ঘন্টা হওয়ার পরেও আমরা কিছু পাইনি। আমরা আরো 24 ঘন্টা ওয়েট করেছিলাম। গতকালকে এসে আমরা জিজ্ঞেস করেছিলাম কিছু আছে নাকি আমাদেরকে জানার মতো, আমরা কিছু পাইনি। আজকে আমরা এখানে আবার প্রোটেস্টে বসেছি। কিছু সময় আগে উনি আবার এসেছিলেন, এসে আমাদেরকে বলেছেন যে আমরা নাকি গিয়ে এডিসি স্যারের সাথে কথা বলবো একবার। আমরা যাইনি, আমরা যাইনি, কেন কি উনি বলেছিলেন যে আমাদের মধ্যে একজন দুইজন কেউ আমরা গিয়ে কথা বলবো, কিন্তু আমাদের হলো আমরা এতজন ছাত্র নিয়ে বসে এখানে প্রোটেস্ট করছি, সব ছাত্ররা দূরে দূরে কলেজ থেকে এসেছে। তো আমরা যদি কথা বলি সব ছাত্রদেরকে নিয়ে বলবো, একসাথে বলবো। আর এডিসি স্যারের সাথে আমাদের কোনো কাজ নাই। আমরা যখন ওই দিন রাত্রে 9টা পর্যন্ত যখন প্রোটেস্ট করছিলাম, তখন ডিসি স্যার ভিতরে ব্যাডমিন্টন খেলছিলেন। উনি একবারও প্রয়োজন মনে করেননি যে আমাদের সাথে এসে কথা বলবেন। তো কেন আমরা গিয়ে এডিসি স্যারের সাথে মিলবো? আমাদের দাবি, ডিসি স্যার যখন আসবেন, স্যার এসে আমাদের সাথে মিলবে, কথা বলবে। আর যতক্ষণ পর্যন্ত আজকে আমরা রেজাল্ট পাচ্ছি না, আমরা এখানে বসে আছি, উঠবো না, পুরো রাত্র প্রোটেস্ট করব। কালকে আমরা পুরো দিন না খেয়ে প্রোটেস্ট করব। যতদিন পর্যন্ত আমরা কিছু রেজাল্ট পাচ্ছি না, আমাদের দাবি ফুলফিল হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমরা প্রোটেস্ট করব।
আমি এনসি কলেজের একজন ছাত্রী। আমি এনসি কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ তথা এই ডিস্ট্রিক্টের ছাত্রছাত্রী তথা আমাদের আজকে যে এই ইস্যু নিয়ে আমরা বসে আছি সেটা নিয়ে আমি কিছু বলতে চাই। এই ধর্নার মূল উদ্দেশ্য এটাই হলো যে সরকার অনৈতিকভাবে যে ফিজটা বৃদ্ধি করেছে সেটা কমানোর জন্য। আমরা অলরেডি প্রথমেই যা ফিজ ছিল তা আমাদের পরিবার দিতে সমর্থ নয়, কারণ এত বেশি ফিজ যদি আমরা দিতে পারতাম বা আমাদের ফ্যামিলি দিতে পারতো তাহলে আমরা গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন নিতামই না। আমরা যদি গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন নিয়েছি তাহলে আমাদের ফাইন্যান্সিয়ালি স্টেবল ছিলাম না বলেই আমরা অ্যাডমিশন নিয়েছি। তার উপরন্তু সরকার তথা আসাম ইউনিভার্সিটি কেন আমাদের ফিজ এত অনৈতিকভাবে বাড়িয়ে দিল? তো এর উপরন্তু এত ব্যাক, 90%-এর মতো ছাত্রদের ব্যাক আছে। আসাম ইউনিভার্সিটি এনএসএস একটি পেপারে দুটি পেপার তারা ছাপিয়েছিল কেন? যেখানে একটি প্রশ্ন ছাপার কথা ছিল সেখানে দুটি প্রশ্ন ছাপিয়ে এবার ব্যাক লাগিয়ে দিয়েছে। ছাত্ররা আর্ন করতে লাগে যোগ্য হয়েছে না। আমরা যদি ইনকাম করতাম তাহলে আমরা দিয়ে দিতাম, আমরা পড়াশোনা করতামই না। আমরা ইনকামের সোর্স খোঁজার জন্য আজকে পড়াশোনা করছি এবং সরকারও চাচ্ছে যে একটা শিক্ষিত সমাজ গঠিত হোক। শিক্ষিত সমাজ গঠিত হলে ছাত্রদের শিক্ষা নিতে হবে। আমরা এত টাকা দিয়ে শিক্ষা নিতে পারবো না, তাই আমরা আজকে ধর্নায় বসেছি যে আমাদের দাবিটা মেনে নেওয়া হোক। যত সময় পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে না আমরা এখান থেকে উঠবো না। এটাই আমাদের বিনীত নিবেদন সরকার, আমাদের আসাম সরকার, আসাম ইউনিভার্সিটি তথা আমাদের এডুকেশন মিনিস্টারের কাছে আমাদের বিনীত নিবেদন যে আমাদের দাবিটা মেনে নেওয়া হোক, না হলে আমরা এখানে বসে থাকবো, আমাদেরকে কেউ উঠাতে পারবে না। আমরা প্রিভিয়াস সময়েও করেছি কিন্তু আমাদের দাবিটা মেনে নেওয়া হয়নি।
7,000 করে।
প্রথমে ছিল 4,500, এখন বেড়েছে 3,000, 7,500। এটা আমাদের একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য দেওয়া সম্ভব নয়, এটা সরকারও বুঝছে। তথাপি কেন বাড়িয়ে দিয়েছে এই ফিসটা, এটা আমরা জানতে চাই। এডুকেশন ডিপার্টমেন্টের উপর এত কর কিসের?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।